Amazing Australia, amazing Sydney. This cute place stole my heart. হ্যাঁ, এই অস্ট্রেলিয়ার সিডনি শহরে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে করছে। Let's find some beautiful places to get lost. এটি হলো অস্ট্রেলিয়ার লাইট রেল। যে স্টেশনটিতে ঢুকছে স্টেশনটির নাম হলো সার্কুলার কি। Sydney Harbour bridge. হ্যাঁ, এটি অস্ট্রেলিয়ার সবথেকে প্রাচীন শহর বা বড় শহর সিডনির বুকে অবস্থিত। এটি হারবার ব্রিজ, আমাদের কলকাতার হাওড়া ব্রিজ নয়, বাট এই ব্রিজটি দেখতে ততটাই সুন্দর যতটা আমাদের হাওড়া ব্রিজ। সিডনি শহরটি যেন সার্কুলার কি রেল স্টেশনকে ঘিরে রেখেছে। ঠিক এই শহরে যেমন রয়েছে হারবার ব্রিজ, তেমন রয়েছে ওপেরা হাউস। এই ওপেরা হাউসটি নৌকার পালের মতো দেখতে, এর আকৃতি অনেকটা ঠিক যেন মনে হচ্ছে জলের মধ্যে একটি নৌকা ভেসে রয়েছে। বিশ্বের কোটি কোটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই সিডনির ওপেরা হাউস। ওপেরা হাউস হলো একটি আর্ট কমপ্লেক্স, আর এই ওপেরা হাউসটি হলো সমগ্র অস্ট্রেলিয়ার একটিমাত্র ল্যান্ডমার্ক। পরের ভিডিওতে এই শহরটিকে পুরো ডিটেলসে তোমাদের দেখাবো।